নমস্কার, আপনারা দেখছেন ANM news, আমি অনিকেত দেবনাথ রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে বাংলার সবথেকে বড় খবর হলো তৃণমূল লোকসভা নির্বাচনের প্রার্থী ঘোষণা করেছে। তৃণমূল আজ জনগর্জন সভা থেকে লোকসভা নির্বাচনের প্রার্থী ঘোষণা করেছে। বাংলার 42টি আসনেরই প্রার্থী ঘোষণা করে দিয়েছে তৃণমূল এবং এই প্রার্থী তালিকায় রয়েছে একের পর এক চমক। এই প্রার্থী তালিকা থেকেই জানা যাচ্ছে যে তৃণমূল তমলুক থেকে প্রার্থী হিসেবে দাঁড় করিয়েছেন তৃণমূলের অত্যন্ত জনপ্রিয় নেতা দেবাংশু ভট্টাচার্যকে এবং তারপরেই একটি মহা সংগ্রামের জল্পনা তৈরি হয়েছে। কেননা বিজেপির তরফ থেকে Kolkata হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে তমলুক থেকে প্রার্থী করা হতে পারে বলে জল্পনা চলছে। যদি তাকে এই আসন থেকে প্রার্থী করা হয় তাহলে এই নির্বাচনে এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় বনাম দেবাংশু ভট্টাচার্যের যে একটি কড়া লড়াই হতে চলেছে তা সকলেই মনে করছেন। এখন দেখার, যদি অভিজিৎ গাঙ্গুলি এই নির্বাচন থেকে প্রার্থী হন বিজেপির তরফে, তাহলে কে এই আসনটি তার নিজের দখলে রাখতে পারে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় নাকি দেবাংশু ভট্টাচার্য, তা তো সময়ই বলবে। Kolkata থেকে এবং রাজ্যের আরও বিস্তারিত খবর জানতে চোখ রাখুন ANM নিউজের পর্দায়।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।